ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় এদের বক্তব্য কি এদের আলোচনা কি নীতি আদর্শ কি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় এ দেশের শাসন ছিল মুসলমান বাবু বেগম এই মুনাফিকের মুনাফিকের কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে আবার ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য মানুষ শান্তি পাওয়ার জন্য মানুষকে মুক্তি দেওয়ার জন্য হাজারো মানুষের জীবনের বিনিময় আমরা ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়িয়েছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু ইন্ডিয়ান সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন করেছিল জুলুম করেছিল অত্যাচার করেছিল বৈষম্য করেছিল এর জন্য মুসলমানরা আন্দোলন করেছিল যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড প্রয়োজন আলাদা ভূখণ্ড ব্যতীত মুসলমান শান্তি পাবে না মুক্তি পাবে না বৈষম্য দূর হবে না আমরা আলাদা ভূখণ্ডের জন্য আন্দোলন করে পাকিস্তান করেছিলাম পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান ভেবেছিলাম পাকিস্তান করলেই মানুষ মুক্তি পাবে বৈষম্য দূর হবে কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছিল তারা অধিকার হরণ করেছিল ভেবেছিলাম যদি আমরা পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হতে পারি তাহলে আমরা মুক্তি পাবো শান্তি পাবো মানুষের অধিকার ফিরে পাবে একাত্তরে হাজারো মানুষের বিনিময় আবুর বিনিময় বাংলাদেশ নামই এক স্বাধীন রাষ্ট্র করেছিলাম বৈষম্য দূর করার জন্য মানুষকে মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য ভেবেছিলাম দেশ পরিবর্তন হলেই মানুষ মুক্তি পাবে গরিব অধিকার ফিরে পাবে মজদুরদের আন্দোলন করতে হবে না শ্রমিকদের রাস্তা নামতে হবে না আমার মা বোনার ধর্ষিতা হবে না আর খাদ্যের জন্য ডাস্টবিনে কুকুরের সাথে কোনো মানুষ লড়াই করবে না একজন বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না ক্ষুধার্থ অবস্থায় কোনো মানুষ ঘুমাবে না চিকিৎসাবিহীন বাংলাদেশের কোনো মানুষ মরবে না বাংলাদেশের একজন মানুষও খোলা আকাশে নিচে আশ্রয় গ্রহণ করবে না বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষিত মানুষ মেধাবী মানুষ শিক্ষিত হবে উচ্চ ডিগ্রিদারি হবে গোটা দুনিয়াকে তারা বিজয় করবে ভেবেছিলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এর জন্য হাজারো মানুষের বিনিময় হাজারো রক্তের বিনিময় হাজারো ইজ্জাল আবুর বিনিময় আমরা বাংলাদেশ গড়েছিলাম কিন্তু আজকে তেপ্পান্ন বছর যারা শাসন করেছে হাজারো শাসক আমরা দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমানের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন এরশর সাহেবের শাসন আমরা দেখেছি আর মহিলা নেতৃত্বের তো আমরা দীর্ঘদিন পর্যন্ত দেখলাম কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই মানুষের রক্ষা হয় নাই ভেবেছিলাম দেশ পরিবর্তন হলে শান্তি পাব লিডার পরিবর্তন হলে শান্তি পাব ভেবেছিলাম দল পরিবর্তন হলে শান্তি পাব আমরা মুসলিম লীগের শাসন দেখেছিলাম আমরা দেখেছিলাম আওয়ামী শাসন আমরা দেখেছি বিএনপি শাসন আমরা দেখেছি জাতীয় পার্টির শাসন হাজারো দলের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই সুখ শান্তি এখনো পাই নাই এর কারণটা কি মানুষ আবার বৈষম্য দূর করার জন্য দুই হাজার আমরাও জীবনের মায়া ত্যাগ করে বুক পেতে রাস্তায় দাঁড়িয়েছিলাম বৈষম্য দূর করতে হবে মানুষকে মুক্তি দিতে হবে মানুষকে শান্তি দিতে হবে বাংলাদেশের কোনো টাকা যেন পাচার না হয় সেই ব্যবস্থা করতে হবে ওই ওই বাংলাদেশের টাকা নিয়ে ডাকাতরা চোর এবং তারা কেনাডায় বেগম পারা করবে সেই বেগম পারার সুযোগ দেওয়া যাবে না কোনো চাঁদাবাজি হবে না গুন্ডামি হবে না বদমাস হবে না জৈন হবে না ধর্ষণ হবে না যেখানে মানুষের জার্মানি জাতে নিরাপত্তা থাকবে মানুষ স্বাধীনভাবে বসবাস করতে পারবে না মানুষ নিরাপদে বসবাস করতে পারবে আমার মা বোনের ইজ্জাত এবং নিয়ে রাস্তায় বের হবে গরিব দুঃখী নির্দিত মানুষের অধিকারকে ঘরে ঘরে পুষাবার ব্যবস্থা করা হবে কিন্তু আমরা কি দেখলাম আমরা দেখলাম পাঁচই আগস্টের পরে সেই জুলুম সেই অত্যাচার সেই খুন শুধু বিএনপি বিএনপি নিজেদের মধ্যে খুনের সংখ্যা একশো তিরিশের উপরে আমরা কি দেখতেছি আজকে সরকারি মাল বিভিন্ন দলের বাড়ির মধ্যে আমরা কি দেখেছি আজকে আওয়ামী লীগের উপরে যে এলজামগুলি আমরা দিতাম যে আওয়ামী লীগ জুলুম করে অত্যাচার করে অবিচার করে বাঁকরুদ্ধ করে কণ্ঠ নালীকে চাই চেপে ধরে আজকে দেখেছি সেই একই কাজ বিএনপি আওয়ামী লীগের সেই কাজগুলি হুবাহু চালু করছে হুবাহু চালি করছে বিএনপির যা বক্তব্য ছিল আওয়ামী লীগের যে বক্তব্য ছিল বিএনপির বক্তব্য একই হুবাহু কোনো পার্থক্য নেই আওয়ামী লীগ কি বলতো মৌলবাদী এখন দেখতেছি মধ্যে মৌলবাদী আওয়ামী লীগ কি বলতো পাকিস্তান বন্ধী বিএনপির মুরুৎ বলতেছে পাকিস্তান বন্ধী আওয়ামী লীগ কি বলতো রাজাকার আজকে বিএম হাজারো গভেট এবং গাধারাও বলতেছে রাজাকার গাধে গাদা ব্যবহার করলেন কেন এই গাধা জানই না জিয়ার রহমান সাহেব কাদেরকে নিয়ে মতি পরিষদ করেছিল এই গাধা জানই না এই মূর্খ জানই না জিয়ার রহমান কার সাথে রাজনীতি করেছিল কাদেরকে রাজনীতি জায়গা দিয়েছিল শাহ আজিজ কে ছিল এই গাধারা জানই না হু বাহু আওয়ামী লীগ যেই কথাগুলি বলতো যে বক্তব্য দিত দাড়ি এবং টুপিওয়ালাদেরকে যে কটুক্তি করত মোল্লা মওলবি আজকে বিএনপিও একই বক্তব্য দিচ্ছে তার মানে বিএনপির বক্তব্যের মধ্যে এবং আওয়ামী লীগের বক্তব্যের মধ্যে আওয়ামী লীগের কাজের মধ্যে এবং বিএনপির কাজের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না আপনারা দেখেন কিভাবে জানি না হবে না হাজার হাজারবার দেশ পরিবর্তন করবেন হাজার হাজারবার দেশ দল পরিবর্তন করবেন হাজার কোটি বার নেতা পরিবর্তন করবেন কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না এই কারণটা কি একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি বিষ ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নিত আদর্শে পরিবর্তন হয়নি এসপি সাহেব ট্রান্সফার হয় ঘুষ সাহেব সে চেয়ারেই বসে থাকে ডিসি সাহেব পরিবর্তন হয় কিন্তু অন্যায় সাহেব সেই বিল্ডিংই থাকে শুধু নেতার পরিবর্তনের মাধ্যমে কোনোদিন শান্তি আসতে পারে না মুক্তি আসতে পারে না তেঁতুল গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চুকা গাছের কোনোদিন মিষ্টি ফল ধরে না যারা দুর্নীতিবাস সন্ত্রাস চাঁদাবাস যারা দুই নাম্বার তাদের মাধ্যমে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না মাধ্যমে কোনোদিন দুর্নীতি বন্ধ হবে না হতে হবে না এর জন্য আমাদের সহায়ক বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই নীতির পরিবর্তন করতে হবে আদর্শের পরিবর্তন করতে হবে এতদিন চাঁদা নিয়েছে কেন্টু এখন চাঁদানায় ফেন্টু এতদিন রংবাজি লালটু এখন করে বলটু। শুধু চেহারার পরিবর্তন হয়েছে কিন্তু চাঁদার পরিবর্তন হয়নি পাটনা ঘোষা ঘষি মরিচের দফার শেষ ওরা সিন্ডিকেট পাঁচ বছর তুমি খাও পাঁচ বছর আমি খাবো পাঁচ বছর তুমি চাঁদা তুলবা পাঁচ বছর আমি চাঁদা তুলবো না এবার বাংলাদেশের মশক হয়েছে সচেতন হয়েছে আলাদেশের বুকে জাদাবাজদের ক্ষমতায় ইব্রাহিম ইনশাআল্লাহ ঠিক কোন গুড্ডা পদবাস কুলিদের কার ক্ষমতায় কে বলে আমি শপথ করি ইসলামপন্থী রক্ষা হয় ইসলামপন্থী এক সাথে হয় মাঠে নামে বিশ্বাস করতে পারবেন না যে রকম ইসরাইল এবং আমেরিকা ভাবতেও পারে নাই ইরানের কোন গুহাতে অস্ত্রবে হয়েছে ঠিক ইসলামপন্থী রক্ষা হয় তাহলে বাংলাদেশের ঘরে ঘরের থেকে পাড়া পাড়াত থেকে এমন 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 বুড়া পেড় হবে বাপপজা চিন্তা করতে পারবে না এর শিরো কথা হয় এত শক্তি কোথায় হয় ওরা চিন্তা করতে পারবে না তাই যা শুন তাসমিউ বিআল্লাহি জামি ওয়ালা তাফরকু আমি বিশ্বাস করি সমস্ত জনমনের দোষ লিডারদের নয় দোষ না লিডাররা যখন অন্যায় করে জেলখানার থেকে ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে যদি লিডারদেরকে লিডার অন্যায় করার পরে জুতার মালা পরানো হতো তাহলে লিডাররা দুর্নীতি করতে পারত না চুরি করতে পারতো না আজকে থেকে আমরা চোর এবং শ্রদ্ধা এবং সম্মান করব না বরং তাদের অপরাধের বিচার করবো আমরা জনগণ ঐক্য হই সবচেয়ে দুঃখের বিষয় হলো এই গরিবরা নিজেদের ভালো বুঝে না সবচেয়ে বড় সমস্যা গরিবদেরকে নিয়ে পুঁজিবাদী অর্থনীতি হলো সম্পূর্ণ ধনীদের জন্য পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আর ইসলামী অর্থনীতি গরিবদেরকে ধনী বানায় বড়লোকদের ভাষ্যম ভারসাম্য সৃষ্টি করে অথচ গরিবরা ইসলামকে পছন্দ করে না আমি আল্লাহর কসব হয়ে বলতে পারি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের গোটা গরিবরা দরিদ্রস্মীর উপরে চলে যাবে বিশ্বাস হয় না আপনি যাবেন ব্যাংকে টাকা আনার জন্য আজকে যাবেন ব্যাংকে টাকা আনার জন্য বলবেন আপনার কাছে মর্গেজ আছে দশ লক্ষ টাকা আপনি লোন নেওয়ার জন্য আসছেন বলবেন আমি তো গরিব মানুষ ব্যাঙ্কওয়ালা কি বলবে গরিবদের জন্য পয়সা না এর লোন তো ধনীদের জন্য গরিবদের জন্য টনটুনে টুনটুন এদের জন্য টাকা নেই ব্যাংক কাকে টাকা দেয় যারা আছে। যার নাই জোরে বলেন লোন মাফ করে কার যাকে দিছে যাকে দেয় নাই তার লোন মাফ হয় না সুদ মাফ করে কার যার ইন্টারেস্ট হয়েছিল যার ইন্টারেস্ট হয় নাই তাকে মাফ করে না তার মানি ব্যাংক ধনীদের জন্য গরিবদের জন্য না আর ইসলামী অর্থনীতি সবই গরিবদের জন্য জাকাত কাদের জন্য ফাঁকা কাদের জন্য অসুর কাদের জন্য মানদ কাদের জন্য দান কাদের জন্য ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পরা গরিব আমি আগে শুনতাম নিজের ভালো পাগলেও বুঝে কিন্তু আমরা গরিবের এত পাগলের পাগল নিজেরা নিজেদের ভালো বুঝি না তারা নির্বাচনের প্রিয় অর্থে পাঁচশো টাকার জন্য ভোটটাকে বিক্রি করে দেয় তুমি ভোট বিক্রি করো নাই তুমি দেশকে বিক্রি করছো তুমি ভোট বিক্রি করো নাই নিজের সম্পত্তিকে ধ্বংস করে ফেলছো তুমি ভোট বিক্রি করো না তোমার অধিকারকে জলঞ্চলে দিয়েছ যদি গরিব হন ইসলামের পক্ষে আসেন তাহলে দেখবেন আপনাদের উন্নতি হবে বল তোমার আমরা গরিব মানুষ গাজা গাই আমরা খারাপ মানুষ নামাজ পড়ি না রোজা রাখিনা কিসের ইসলাম এক গাজার করে একদিন আমাকে বলতেছে ইসলাম হুকুমাত আসলে আমার গাজার অবস্থাটা কি হবে নিঃস্বাগ্রস্ত আমি বললাম তুমি কি বাসির গিয়ে গাঁজা সেবন করতে পারো বলে না আমি বলবো কেন বলে পরিবেশ নেই আমার ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মাস্তিদের পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজে গাঁজা সেবন করতে পারবো না ইসলামী ভুবি আমাদের মধ্যে ঢুকানো হয়েছে আমরা অনেকই ভাবে ইসলাম আসলে চোর করে দাঁড়িয়ে রাখতে হবে ইসলাম আসলে জোর করে তুমি পড়াতে হবে ইসলাম আসলে আমাদের প্রত্যেকটা নেজকে বন্দী করা হবে আসলে ভুল বুঝছেন ইসলাম আসলে তোমাকে চোর পূর্ব কিছু করানো হবে না বরং ইসলাম আমার এক পরিবেশ সৃষ্টি করবে যেখানে তোমাকে নিজেকে ভালো করতে বাধ্য করানো হবে তোমার কোনো কষ্টই হবে না ইসলাম আসলে কি হবে আমাদের প্রত্যেকটা মহিলাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হবে করা হবে আমার মেয়েরা আমার বোনেরা বড় বড় ধনী হয়ে যাবে ব্যবসা করবে বাণিজ্য করবে যেমন বড় ব্যবসায়ী ছিলেন আমাদের মেয়েরা ব্যবসায়ী তারা ব্যবসা করতে পারবে বাণিজ্য করতে সব কিছু করতে পারবে শরীয়তের আলোকে আমাদের প্রত্যেকটা গরিবরা প্রত্যেকটা ধনীরা শরিয়াতের আলোকে তারা জীবন জীবনযাপন করতে পারবে কোনো সমস্যা নেই বলতে পারেন হিন্দুদের অবস্থাটা কি হবে হিন্দুরা এত নিরাপত্তা লাভ করবে চাপে চিন্তা চিন্তাও করতে পারবেন না প্রত্যেকটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের অধিকারকে বাস্তবায়ন করা হবে তারা বুক ফুলিয়ে হাঁটবে ব্যবসা করবে বাণিজ্য করবে তারা পূজা আর্ করবে কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই বাংলাদেশ ইসলামী গভর্নমেন্ট তাদেরকে নিরাপত্তা প্রধান করবে এর নাম ইসলাম ইসলাম মানেই শান্তি ইসলাম মানেই কি আর ইসলামী আন্দোলনের মার্কার মধ্যেও শান্তি দেখেন ঢোকাবাজি কোন জায়গায় আমরা যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারি না যারা ধানের শিশু নির্বাচন করে তারা ধান কাটতে পারি না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল বইতে পারি না যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা কাঠ কাটতে পারি না কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে পুরুষরা চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধনীরাও ঘুরাতে পারে গরিবরাও ঘুরাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে কেউ কারো মার্কা নিয়ে ঘুমায় না নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না ধানের শীষ কেউ বুকি নিয়ে ঘুমায় না নৌকা কেউ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখা রাত্রে বুকের মধ্যে নিয়ে ঘুমায় করি তার মারিটা কি কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে হাত পাখা হিন্দুকেও শান্তি দেয় গরিবকেও শান্তি দেয় মুসলমানকেও শান্তি দেয় পুরুষকেও শান্তি দেয় মহিনন্দর কো শান্তি দেয় ছোট শান্তি দেয় বড় শান্তি দেয় তার মানিটা হল হই হাত পাকা বিজয় হলে জনগণ বিজয় হবে ঠিক হাত পাকা বিজয় হলে দেশ বিজয় হবে ঠিক হাত পাকা বিজয় হলে মানুষ বিজয় হবে ঠিক হাত পাকা বিজয় হলে ইনশাআল্লাহ গোটা দুনিয়াকে বাংলাদেশ বুক উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ না তাকে বিচার হলে ভারতের সামনে মাথা নত করবে না ওদের কাছে মাথা নত করবে না গোলামি চুক্তি করবে না এমন হুমকা দিবে ওরা ভয় পেতে পারতে হবে ইনশাআল্লাহ আসুন আজকে থেকে নিয়ে ইয়াদ করি ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরু ইসলাম মার্কা ইসলাম কাজে ইসলাম মানে শান্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় ঐক্যবদ্ধ হবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করে ইসলাম হুকুমাত কায়ে করবে ইসলাম হুকুমতের মাধ্যমে কতটা মানুষ শান্তিতে থাকবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করে আজকে আমরা তিন আসনের প্রার্থী ঘোষণা করবো বাকি দুইটা পরে গাইবান্ধা দুই সদর আসন প্রবাসক মারোনা আব্দুল মাজেদ

সবাইকে দাওয়াত রইল আপনারা সবাই যাবেন আর আস্তে